প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, সংবিধানের এই অমোঘ বাণীকে সামনে রেখে বিটিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন BNP চেয়ারম্যান Tarique Rahman. নির্বাচনের মাত্র বাহাত্তর ঘণ্টা আগে দেওয়া এই ভাষণে তিনি শুধু ভোট চাননি, বরং দিয়েছেন এক কোটি কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড এবং বেকার ভাতার এক বৈপ্লবিক রোডম্যাপ। এমনকি অতীতের ভুলের জন্য জাতির কাছে ক্ষমাও চেয়েছেন তিনি। Tarique Rahman এর এই এক ঘণ্টার ভাষণে লুকিয়ে আছে আগামীর বাংলাদেশের কোন ছবি? বিস্তারিত থাকছে আজকের বিশেষ প্রতিবেদনে। সোমবার রাতে বিটিভিতে প্রচারিত এই ভাষণে Tarique Rahman শুরুতেই স্মরণ করেন দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব থেকে শুরু করে গত দেড় দশকের সকল শহীদদের। তিনি স্পষ্ট করেন, হাজারো প্রাণের বিনিময়ে যে রাষ্ট্রের মালিকানা ফিরে পেয়েছে জনগণ, তাকে কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। Tarique Rahman এর মতে, বারোই ফেব্রুয়ারির নির্বাচন হল জনগণের হারানো রাজনৈতিক ক্ষমতা পুনরুদ্ধারের শ্রেষ্ঠ সুযোগ। তরুণ প্রজন্মের জন্য Tarique Rahman এর ইশতেহারে রয়েছে সবচেয়ে বড় চমক। তিনি ঘোষণা করেছেন, BNP ক্ষমতায় গেলে এক কোটি নতুন কর্মসংস্থান তৈরি করা হবে। ফ্রিল্যান্সিং, IT sector এবং কারিগরি শিক্ষার মাধ্যমে দক্ষ জনশক্তি গড়ার পরিকল্পনা দিয়েছেন তিনি। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, উচ্চশিক্ষিত বেকারদের জন্য কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। দেশের নারী শক্তিকে মূলধারায় আনতে Tarique Rahman প্রথমবারের মতো ফ্যামিলি কার্ড প্রবর্তনের ঘোষণা দিয়েছেন। প্রতিটি প্রান্তিক পরিবারের নারী প্রধানের নামে এই কার্ড ইস্যু করা হবে, যার মাধ্যমে মাসে আড়াই হাজার টাকা বা সমমূল্যের খাদ্য সহায়তা দেওয়া হবে। এছাড়া নারীদের জন্য বিশেষায়িত ইলেকট্রিক পরিবহন এবং কর্মস্থলে ডে কেয়ার সেন্টার স্থাপনের অঙ্গীকারও করেন তিনি। কৃষকদের জন্য ফার্মার্স কার্ড এবং ইমাম মুয়াজ্জিন সহ সকল ধর্মের ধর্মগুরুদের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করার কথা জানিয়েছেন Tarique Rahman. এছাড়া প্রবাসীদের জন্য প্রবাসী কার্ড এবং বিমানবন্দরে হয়রানি বন্ধের নিশ্চয়তা দিয়েছেন। বিডিআর নাম ফিরিয়ে আনা এবং পিলখানা হত্যাকাণ্ডের বিচারের প্রতিশ্রুতিও পুনরুল্লেখ করেন। বক্তব্যের শেষ দিকে Tarique Rahman অত্যন্ত বিনয়ের সাথে বলেন, অতীতে দেশ পরিচালনা করতে গিয়ে কোনো অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকলে তিনি দেশবাসীর কাছে ক্ষমাপ্রার্থী। তিনি অঙ্গীকার করেন, আগামী দিনে BNP সরকার হবে জনগণের কাছে দায়বদ্ধ এবং দুর্নীতির বিরুদ্ধে নেওয়া হবে জিরো টলারেন্স নীতি। Tarique Rahman এর এই ভাষণ কি বাংলাদেশের সাধারণ মানুষের মনে আস্থার জায়গা তৈরি করতে পারবে? বেকার ভাতা ও ফ্যামিলি কার্ডের মতো কর্মসূচি কি বাস্তবায়ন সম্ভব? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং নির্বাচনের প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।